বান্ধবী বান্ধবী একটা কথা বলি।
হ্যাঁ বল, কি বলবি?
আমি না homework করিনি, তোর homeworkটা আমাকে দিবি তো?
তুই কি পাগল হয়ে গেছিস? এসব কি বলছিস? আমার homework তোকে দেব কেন? আর তুই কি homework করিসনি কেন?
আরে বান্ধবী, তুই অন্য কিছু ভেবেছিস। আমি তোকে বলছি, আমি তোর homework নিব মানে আমি তোর homework থেকে দেখে দেখে আমিও homework করব। প্লিজ দিবি একটু? আমি তো বলিনি যে তোর homeworkটা আমাকে দিয়ে দিতে।
তুই তো সবসময় এই কথাই বলিস, আজকে তোকে এমন মজা দেখাবো যে কখনো কারো কাছে homework চাইবি না।
কি রে, কি হলো? দিবি না? না দিলে বল, আমি অন্য কারোর থেকে চাইবো।
না না, অবশ্যই দিব, কেন দিব না? তুই আমার বান্ধবী বলে কথা, এই নিয়ে homework. আর শোন, এখানে যা যা থাকবে সব লিখবি, আমার নাম থাকলেও লিখবি, বুঝলি?
হ্যাঁ বুঝলাম। আচ্ছা ঠিক আছে, এবার তো দে homework.
এই নে homework, class time.
Good morning student. কে কেউ homework এনেছো? যারা যারা homework কারণে তারা দাঁড়াও।
স্যার, আমি homework কিনেছি।
আমি homework কিনেছি স্যার, এই নিন।
এটা কি তিন্নি, মারিয়ার homework দেখে দেখে লিখছ? তুমি একটা বোকা মেয়ে, তাই তো তুমি মারিয়ার নাম লিখছ। এদিকে এসো তিন্নি, চোর ধরা খেয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
স্যার আমি সত্যি বলছি, আমি মায়ের খাতা থেকে দেখে দেখে লিখিনি, আপনি বিশ্বাস করুন স্যার। আমি ভুল করে ও আসলে আমি আমার খাতাতে ওর নাম লিখে দিয়েছি।
থাক থাক, আর অভিনয় করতে হবে না। তুমি যে তোতলার মতো কথা বলছো তাই দেখেই বোঝা যায় তুমি মিথ্যে বলছো। তুমি যেহেতু মারিয়ার খাতা থেকে দেখে দেখে লিখছ, তাই মারিয়া, তুমি ওকে একটা থাপ্পড় দাও। এবার তিন্নি, তুমি মারিয়াকে একটা থাপ্পড় দাও।
এটা কি হলো স্যার? তিনি আমাকে মারল কেন? ও তো দোষ করেছে, আমি তো দোষ করিনি, তাহলে তিনি আমাকে মারবে কেন?
তুমি তিন্নিকে তোমার homework দেখিয়েছ। যদি তুমি তিন্নিকে তোমার homework না দেখাইতা, তাহলে তিন্নি তোমার homework লিখত না। তাই তুমিও একজন অপরাধী। আজকে সারাদিন দুজনে ক্লাসের বাইরে দাঁড়িয়ে থাকবে, এটা হলো তোমাদের দুজনের শাস্তি।
একেই বলে নিজের পায়ে নিজে কুড়াল মারা। আমি যদি তোকে বিপদে না ফেলতাম, তাহলে আমিও বিপদে পড়তাম না।
কথাই আছে না, অন্যের জন্য গর্ত করলে সে গর্তে নিয়ে গিয়ে পড়ে। যেমন তুই আমার জন্য গর্ত করলি, সে গর্তে গিয়ে তুই নিয়ে গিয়ে পড়লি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এতদিন আমি কার্টুন আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার স্টোরিটি তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে একটি কমেন্ট করে দেবে। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। Okay, bye everyone, thank you so much. Allah হাফেজ।